পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজিরকে নিয়ে খুব তোলপাড় হচ্ছে। একই সঙ্গে সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ, তাকে নিয়েও হইচই হচ্ছে। দেশের মানুষের মধ্যে এক ধরনের কথাবার্তা হচ্ছে। অনেকে বলার চেষ্টা করছেন যে এই দুজন যে অন্যায় করেছেন, অপকর্ম করেছেন, তাদের রক্ষা নাই। এমনকি আওয়ামী লীগের মধ্যে এক শ্রেণীর লোক বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ এর দায় দায়িত্ব নেবে না। এর কারণ হলো আওয়ামী লীগ তাদেরকে চুরি করার জন্য নিয়োগ দেয়নি, তাদেরকে দেশ সেবা করার জন্য নিয়োগ দিয়েছে। ঠিক আছে, আমাদের নির্বাচনের ভোটের সময় তারা যতটুকু সাহায্য করার তারা করবে, এই জন্যই তো আমরা তাদেরকে অনেক মানুষকে টপকিয়ে তাদেরকে ওই পদে দিয়েছি। কিন্তু তাই বলে চুরি করবে, তাই বলে তারা রাষ্ট্রীয় সম্পত্তি অপচয় করবে, এজন্য তো তাদেরকে ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে যেন অনাগত দিনে তাদেরকে নিয়ে তাদের মতো কেউ যেন আর কোনো বাহিনীকে পর্যদস্ত করতে না পারে। তারা বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ দুটি বাহিনীর প্রধান ছিলেন, একজন পুলিশ বাহিনীর আর একজন সেনাবাহিনীর। একটি রাষ্ট্রের যে অস্তিত্ব, সেই অস্তিত্বের মধ্যে এই দুটো বাহিনীর গুরুত্ব রয়েছে। পুলিশ ছাড়া এবং সেনাবাহিনী ছাড়া আধুনিক আসলে কোনো রাষ্ট্র হয় না, এমনকি একটা ইউনিয়ন পরিষদও হয় না। ইউনিয়ন পরিষদে একজন চৌকিদার থাকে বা একাধিক চৌকিদার থাকেন। তো এই দুজন মানুষ আইজি হয়েছেন এবং সেনাপ্রধান হয়েছেন একজন, আরেকজন আইজি। তারা এই দুটো পদে পৌঁছানোর জন্য একেবারে কাঙ্ক্ষিত যে মাকাম, সেখানে বসার জন্য সর্বরকম চেষ্টা করে শত শত প্রতিযোগীকে, তাদেরই মতো শত শত প্রতিযোগিতে প্রতিযোগীকে পেছনে ফেলে দিয়েছেন। অনেককে পথের কাটা মনে হলে তাদেরকে সরিয়ে দিয়েছেন। অনেকের জীবনের চাকরি করার যে স্বাদ, এটি মিটিয়ে দিয়েছেন। দেওয়ার পরে তাদের যারা নিয়োগকর্তা, তাদের নিকট নিজেদেরকে সাধু, সজ্জন, বিশ্বাসী, আস্থাভাজন হিসেবে প্রমাণ করেছেন। তো কাজেই তারা কোনো সাধারণ মানুষ নন, তারা অসাধারণ। আর এই জন্য শিরোনামে যেটি বলার চেষ্টা করেছি যে ডক্টর বেনজির কোনো ফিডার বালক নন, তিনি চু চু করে শুয়ে শুয়ে অবর শিশুর মতো দুগ্ধ পান করেন না।
গোদুগ্ধ, ছাগের দুগ্ধ কিংবা অন্য কোনো পাউডার দুধ, বা তিনি বার্লি খান না। আমরা ছোটকালে যেভাবে শিশুদের কাছে খাওয়াতাম, শিশুরা গো গো করে কান্না করতো আর জোর করে তার মুখের মধ্যে বার্লি ঢুকিয়ে দেওয়া হতো উইদাউট সুগার। তো তিনি বার্লি বন বার্লি বয় নন, ফিডার বয় নন। একইভাবে জনাব আজিজ, জেনারেল আজিজ, তিনিও বেকুব নন, তিনিও বেকুব নন। তিনি যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট কৌশলী, যথেষ্ট যাকে বলে সাহসী, প্রো পিউপিল। ইভেন বেনজির সাহেবের চাইতেও তিনি প্রো পিউপিল। বেনজির সাহেব সবার সঙ্গে মিশতে পারেন না, কিন্তু আজিজ সাহেব সবার সঙ্গে মিশতে পারেন। তো এই দুজন মানুষ এই মুহূর্তে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিপদে পড়েছেন। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বেনজির দুর্নীতি দমন কমিশনের যে জাল, সে জালের মধ্যে তিনি পড়ে গিয়েছেন। আর এই মুহূর্তের বাজারের যে খবর হলো, বেনজির দেশে নেই, সপরিবারে তিনি চলে গিয়েছেন গত চার তারিখেই। তো এরকম কথাবার্তা। আর যাওয়ার আগে তিনি পুরো ব্যাংক তার যে টাকা সাবার করে দিয়ে, কেউ বলে একশো কোটি টাকা, কেউ বলে দুশো কোটি টাকা, এগুলো নিয়ে চলে গেছেন। এখন বাংলাদেশের মাটিতে ডক্টর বেনজিরের জন্য একশো কোটি টাকা, দুশো কোটি টাকা এগুলো উঠানো, নিয়ে যাওয়া, এগুলো খুব নস্যি। কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর যে কথাগুলো এখন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, যে তিনি যখন বড় বড় পদে ছিলেন তখন ট্রাঙ্ক ভর্তি করে ডলার, বাংলা টাকা নয়, ডলার তিনি নিয়ে গেছেন, এরকম কথাবার্তা হচ্ছে। এবং এগুলো বিশ্বের কোনো দেশে তাকে ওইভাবে কোনো ব্যাংক অ্যাকাউন্টে তাকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। তিনি ব্যাংক অ্যাকাউন্ট না করে ব্যাংকের ভল্ট, আমাদের দেশে যেভাবে ভল্ট আছে ওইভাবে ভল্ট ভাড়া পাওয়া যায়, তো এরকম ভল্ট ভাড়া করে সেখানে নগদ অর্থ জমা রেখেছেন এবং ওখান থেকে যখন দরকার টাকা উঠিয়ে উঠিয়ে তিনি খরচ করছেন, তিনি বা তার মতো অন্যান্য যারা রয়েছেন। এইসব সকল কথাবার্তা হচ্ছে। জেনারেল আজিজ সম্পর্কে বলা হচ্ছে যে বেনজিরকে যেভাবে দুর্নীতি দমন কমিশন তার জালের মধ্যে আবদ্ধ করে ফেলেছে, জেনারেল আজিজকেও একই প্রক্রিয়াতে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে তদন্ত করবে এবং একজন সম্মানিত আইনজীবী এই ব্যাপারে আবেদনও করেছেন। এবং দুর্নীতি দমন কমিশন খুবই স্ট্রং প্রতিক্রিয়া দেখিয়েছে যে যদি তাদের শিডিউলের মধ্যে জেনারেল আজিজের কোনো কর্মকাণ্ডকে বেআইনি বলে মনে হয়, দুর্নীতি বলে মনে হয়, তবে তারা ছাড় দিবেন না, ব্যবস্থা নেবেন।
প্রথম দিকে সরকারের কয়েকজন মন্ত্রী বলার চেষ্টা করেছিলেন যে এই বিষয়টি সেনাবাহিনী তদারক করবে বা সেনাবাহিনীতে তার বিচার হবে, কিন্তু সেই জায়গা থেকে সবাই সরে এসেছেন। এখন জেনারেল আজিজকে সেনাবাহিনী থেকে আলাদা করার চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এটা তার একান্ত ব্যক্তিগত কর্ম, এর দ্বারা সেনাবাহিনী কোনো ক্ষতিগ্রস্ত হয়নি এবং সেনাবাহিনী এর সাথে জড়িত না এবং সেনাবাহিনী কেন এর দায় দায়িত্ব নেবে। কিন্তু বাস্তবতা হলো যে জেনারেল আজিজকে নিয়ে এবং বেনজিরকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যা আমাদের ব্যাংকে সমস্যার সৃষ্টি করবে, ব্যাংকিং ব্যবস্থা, ইন্টারন্যাশনাল ব্যাংকিং ব্যবস্থায় সমস্যা সৃষ্টি করবে। এর কারণ আসলে আমেরিকা এদের দুজনকে প্রকাশ্য সামনে এনে পেছনে অন্তত পক্ষে আরও হাজার খানেক এইরকম দুর্নীতিবাজকে টার্গেট করে তারা সরকারের উপর চাপ দিচ্ছে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ধীরে সুস্থে আস্তে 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 এদের নাম প্রকাশ করছে। যেমন আপনি ধরুন, পুরো মার্কেট জমানোর জন্য একসাথে যদি এই মুহূর্তে পঞ্চাশ জনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসতো, তাহলে পুরো বিষয়টি মানে আমাদের জন্য বার্ডেন হয়ে যেত। আমরা সপ্তাহখানেক নাচানাচি করতাম এবং এই পঞ্চাশ জনই বলতে গেলে দায়মুক্ত হয়ে যেত। সরকার কাকে রেখে কাকে ধরবে? কিন্তু খুব কৌশল করে যখন একজন বেনজিরকে টার্গেট করা হয়েছে, হইচই পড়ে গিয়েছে। একজন আজিজকে যখন টার্গেট করা হয়েছে তখন চারিদিকে হইচই পড়ে গিয়েছে এবং এদেরকে ধরার জন্য জাল পাতা হয়েছে এবং এরা আলটিমেটলি এই জালের মধ্যে তারা কিন্তু পড়ে গিয়েছেন। তো পড়ে গিয়ে তারা আসলে নেক্সটে কি হবে সেটা নিয়ে আলোচনা করবো, কিন্তু তার আগে আমরা আমেরিকান যে কৌশল, সেই কৌশল নিয়ে বলি। সেই কৌশলটা হলো, আমেরিকা চাচ্ছে যে এই একজনকে জালের মধ্যে আটকে এর পরবর্তীতে তৃতীয় জন, চতুর্থ জন, পঞ্চম জন, এইভাবে একজন একজন করে তারা কালে কালে কালো কালো যে সমস্ত কালো মানুষগুলো রয়েছে তাদেরকে ধরবে। এবং এভাবে যদি পঞ্চাশ ষাট জন লোককে আগামী ছয় মাসের মধ্যে পুরো কট করে ফেলা যায়, তাহলে সরকারের যে ইমেজ, সরকারের যে নৈতিক শক্তি এবং সরকারের যে অভ্যন্তরীণ যে শক্তি, এর সব কিছু সমন্বয়হীনতা শুরু হয়ে যাবে সব কিছুতেই। তো এই কারণে তারা খুব কৌশল করে করছে। এখন প্রশ্ন হলো যে আমেরিকা যে কৌশল করছে বা পশ্চিমারা যে কৌশল করছে, সেই কৌশলে আজিজ এবং বেনজির, তারা ধরা পড়বেন কিনা বা তারা এর থেকে মুক্তি পাবেন কিনা। আমার একান্ত ব্যক্তিগত মতামত হলো যে সরকার শত চেষ্টা করলেও এই দুজনকে আর এই বাংলাদেশের মাটিতে কোনো অবস্থাতেই পুনর্বাসিত করতে পারবেন না। তাদেরকে বাংলাদেশে রাখতে পারবে না, তাদেরকে কোনো পদ পদবি দিতে পারবে না, তাদেরকে পুনর্বাসন করতে পারবে না এবং তাদের জন্য এই সমাজটি একেবারে দুর্বোধ্য হয়ে পড়বে। ফলে they have to leave, তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে, কোথাও না কোথাও তাদেরকে চলে যেতে হবে। এবং এটা নতুন কিছু নয়, ইতিপূর্বে আমরা শুধু এই সরকারের আমলে নয়, বিভিন্ন সময় দেখেছি। এই ওয়ান ইলেভেনের সময় এত প্রভাবশালী যারা লোকজন, সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন, তারপরে শেষে সেই ব্রিগেডিয়ার বারী, তারা এখন কোথায়? সব ভিন দেশে গিয়ে মানে খুবই মানবেতর জীবনযাপন তারা করছেন। আবার পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যে সকল অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে অংশ নিয়েছিলেন, তারা কেউ দেশে থাকতে পারেননি। বিভিন্ন সময়টাতে যারা বড় বড় সন্ত্রাসের সাথে জড়িত ছিলেন, তারাও Bharat, Dubai, Singapore, Sweden, Europe, America সমস্ত দেশগুলোতে তারা মানে পালাতে বাধ্য হয়েছেন। তো যাক, কাজেই আজিজ সাহেব এবং বেনজির সাহেব যেটা শিরোনামে বলেছে যে তারা ফিডার বালক নন এবং তারা বেকুব নন, ফলে তারা যা কিছুই করেছেন এটার সেকেন্ড অপশন, প্রথম অপশন হলো যে বাংলাদেশের ক্ষমতায় একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত আঠার মতো লেগে থাকা এবং উত্তর উত্তর ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়া, বড় বড় পদ পদবি পাওয়া। যেমন জেনারেল আজিজ যদি মন্ত্রী হয়ে যেতেন, বেনজির যদি মন্ত্রী হয়ে যেতেন, এটাই স্বাভাবিক ছিল। এই অপশনকে তারা এক নম্বর রেখেছেন, রেখে তারা সকল কৌশল অবলম্বন করেছেন। দেশে তাদের লোক আছে, জন আছে, পদ আছে, পদবি আছে এবং তাদের যারা আপনজন তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে তারা কিন্তু এই বাংলাদেশে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে কিছু করার চেষ্টা করেছিল। বেনজিরের হোটেল ব্যবসা ছিল, রিসোর্ট ছিল, তারপর আরও বড় কিছু করার তার প্ল্যান ছিল, সে টেলিভিশন চালাবে, পত্রিকা চালাবে, এরকম মহাপরিকল্পনা। জেনারেল আজিজ কি করেছেন আমি সেটা এখনো বলতে পারবো না, because তাকে নিয়ে এখনো ওইরকম কেউ মাতামাতি করতে সাহস পাচ্ছে না। কার্যত সেনাবাহিনী এখনো তাকে ওন করছে, যেটি পুলিশ বাহিনী বেনজির ক্ষেত্রে ঘটেনি। তো ফলে কি হচ্ছে, বেনজিরকে সেকেন্ড অপশন, সেই সেকেন্ড অপশনে তাকে যেতে হয়েছে, অর্থাৎ দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো এখন দেখুন, দেশ ছেড়ে পালাতে গিয়ে তিনি যে কৌশল অবলম্বন করেছেন এবং তিনি যে বুদ্ধিমত্তা দেখিয়েছেন এবং ক্ষমতা দেখিয়েছেন যে একটা টু শব্দ করার ক্ষমতা কারো ছিল না। তিনি একেবারে বীরের মতো বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন। এবং অবাক করা বিষয় হলো যে তিনি যাওয়ার সময় একেবারে তার যারা মানে তাকে নিয়োগ দিয়েছিল সে নিয়োগকর্তাদের মুখে এমন সিল মেরে দিয়ে গেছেন, এমন কুলুপ এঁটে গিয়েছেন, এখন কেউ আর তার ব্যাপারে ইতিবাচক কথাও বলতে পারছেন না, নেতিবাচক কথা বলতে পারছেন না। যেভাবে ধরে নিয়ে আসবো তারেক জিয়াকে, ধরে নিয়ে আসবো অমুককে, এর বিচার হবে, ওর বিচার হবে, ওকে ছাড়া ছাড়ি নাই। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু যারা এই সকল বড় বড় কথা বলে তারা একটিবারের জন্য কেউ বলছে না যে বেনজিরের ছাড় নাই, বেনজিরকে ধরছি তো ধরছি, একে দেখে দেব, আমি যদি জীবিত থাকি বেনজিরের বিচার এই বাংলার মাটিতে হবে। কেউ কিন্তু এই কথা বলার সাহস এখনো পাচ্ছেন না। তো কি পরিমাণ সে দুধ খেয়ে বেনজির তার যে সিনা এটাকে উঁচু করেছেন, এটি কি বাঘের দুধ নাকি গন্ডারের দুধ নাকি সিংহের দুধ খেয়ে তিনি এইরকম একটি সিনা তিনি বানিয়ে ফেলেছেন। তো কাজেই তাকে কেউ স্পর্শ করতে পারেনি। আবার অন্যদিকে আজিজ সাহেব এখন এমন একটা পর্যায়ে আছে যে তাকে নিয়ে কেমন যেন কথা স্তব্ধ হয়ে গেছে। বেনজির সাহেব একেবারে সগৌরবে বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর আজিজ সাহেবের প্রতি যে আক্রমণ এটা অটোমেটিকভাবে থেমে গিয়েছে। যে বেনজির সাহেব যদি এই কাজ করতে পারে, আজিজ সাহেব আরো, সে আরো বুদ্ধিমান, আরো ক্ষমতাধর, এবং তাদের কাছে আরো অনেক গোপন তথ্য আছে, নারীর টান আছে। তাদেরকে টান দিলে কতজনের পাঞ্জাবি খুলে যাবে, কতজনের শাড়ি খুলে যাবে, কতজনের পেটিকোট ব্লাউজ নিয়ে টানাটানি লেগে যাবে, এই মানে তছনছ অবস্থা হয়ে যাবে। তো কাজেই তারা যা কিছুই করেছেন পরিকল্পনা করে করেছেন, বুদ্ধিমানের মতো করেছেন। ফলে আমরা যারা ফিডার বয়, আমরা যারা চু চু করে এখনো ফিডার খাচ্ছি, তারা ছাগলের তিন নম্বর শিশুর মতো কখনো লাফ দিচ্ছি ডান দিকে, কখনো বাম দিকে, কখনো মনের আনন্দে, কখনো ভ্যা ভ্যা করছি, কখনো ম্যা ম্যা করছি, কিন্তু তারা তাদের কাজটি কিন্তু ঠিকমতো করে গিয়েছেন। আর অন্যদিকে এই পুরো ঘটনাটিকে I wash হিসেবে ব্যবহার করার জন্য, মানে এটা দেখিয়ে জনগণকে বোকা বানানোর জন্য যে একটা পরিকল্পনা করেছিল, তারাও ভীষণ রকম দুঃখ পেয়েছেন। এ কারণ হলো তাদের সেই আইওয়াশ প্রকল্প সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এর কারণ হলো যে যাদেরকে টার্গেট করে, যাদেরকে খেলে, যাদেরকে নড়াচড়া করে মানুষদেরকে আনন্দ দেওয়ার যে একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিংবা যাদেরকে পুতুল নাচের পুতুল বানিয়ে লোকজনকে একটু যাকে বলে নেশার মধ্যে, একটু আশার মধ্যে, একটু সাসপেন্সের মধ্যে, একটু রোমাঞ্চের মধ্যে রাখার যে পরিকল্পনা হচ্ছিল, সেই পরিকল্পনাটাও পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। ফলে I wash প্রকল্প দিয়ে কোনো কাজ হবে না। যদি এখানে সত্যিকার অর্থে এখন জনগণের অবস্থা এমন হয়ে গেছে যে জনগণ কাউকে বিশ্বাস করছে না, এমনকি যদি কোনো অপরাধীকে এরকম অ্যাট্রাকটিভ, জনগণের কাছে খুব অ্যাট্রাকটিভ অপরাধীকে যদি কেউ মানে ফাঁসিতে লটকায় এবং তার যদি প্রকাশ্য সমাবেশে ফাঁসি হয়, ফাঁসিতে যদি সেই লোকটি মরেও যায়, তবুও জনগণের অবিশ্বাস এমন পর্যায়ে চলে গেছে, বলছে যে ও মরে নাই, ওর গলার মধ্যে লোহার কোনো কিছু লাগিয়ে দেওয়া হয়েছে, লোহার চামড়া লাগিয়ে দেওয়া হয়েছিল, ফলে লোক সম্মুখে সে ভং ধরেছে। তারপরে তাকে যখন দাফন করা হবে তখন সে কবরের মধ্যে কিছুক্ষণ থাকবে, গভীর রাতে তার লোকজন সেখানে সেই তার কবর থেকে লাশ নিয়ে যাবে না, মানে তাকে উঠাই নিয়ে যাবে, আর ওখানে একটা কৃত্রিম ছাগলের লাশ সেখানে দিয়ে যাবে বা একটা কুকুরের লাশ সেখানে ঢুকিয়ে দিয়ে যাবে। এইরকম মানুষের অবিশ্বাসের পর্যায়ে চলে আসছে। তো বোঝার চেষ্টা করুন, যারা I wash করার চেষ্টা করছেন, যাদের I wash করবেন মানে যাদের চোখ ধৌত করবেন, তাদের চোখের পেছনে যে একটা মস্তিষ্ক রয়েছে, মস্তিষ্কের নিচে যে একটা হৃদয় রয়েছে, সেই জায়গায়।